আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আবার একটা RumpaRaiShorts blog. তো আজকে আমি তোমাদের my birthday theme তোমাদের করে দেখাবো। তো তোমাদের যদি ভালো লাগে like করে চ্যানেলটাকে subscribe করে দিও, আর উপরের বেল বাটনটাকে পুশ করে করে অন করে দিও, যাতে আমি তোমাদের জন্য আবার আরেকটা সুন্দর একটা RumpaRaiShorts blog আনতে পারি। চলো শুরু করা যাক। তো এই দেখো, এখন আমি একটা বেলুন আঁকবো। এবার এর থেকেই আরেকটা, আর এর থেকেই আরেকটা। এবার এইখান থেকে 1, 2, 3, 4, সেরকম এটাও করে নেব। 1, 2, 3, 4। তা করে নিলাম। আর একটু করে নিয়েছিলাম, সে যেহেতু মা তুলতে পারেনি ওর জন্য আমি তোমাদেরকে বাকিগুলো দেখাবো। আগেরটা একটু আমি করে নিয়েছিলাম, হ্যাঁ, এবার বাকিটা তোমাদেরকে আমি দেখাবো। তো এই দেখো কেকটা বানাচ্ছি। চলো এবার আমাকে বানানো যাক। চলো এবার আমাকে বানানো যাক। প্রথমে একটা এই করে গোল করে নিলাম, তারপরে এরকম করে এরকম করে আমার চুল দিয়ে দিলাম, তারপরে এরকম করে দুটো ঝুঁটি বেঁধে দিলাম। আমি মানে দুটো ঝুঁটি বেঁধে আছি। তারপরে এরকম করে দিয়ে এরকম করে দিয়ে এরকম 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 হয়ে গেল। এবার একটা আমার মাথায় ক্যাপ দিয়ে দেই, যেহেতু বার্থডে পার্টিতে ক্যাপই মাস্ট। তো চলো দেওয়া যাক। হ্যাঁ, পুন্টু করে দেই। এবার ওর জামা বানানো যাক। ওর জামা না, আমার জামা, যেহেতু এটা my birthday.
ক্যান্ডেল জ্বালাতে হবে আগে। হ্যাঁ, জামাটা বানিয়ে দিলাম, কেক কাটছে। হাতটা বানিয়ে দিয়েছি, সরি হাতটা বানিয়ে দিয়েছি, আরেক হাতটা বানাই। হ্যাঁ, ও কি শুধু একা? আরো তো কয়জন লাগবে। তো চলো আরো কয়জনকে বানানো যাক। প্রথমে আমি এখানটা একটা মেয়ে বানাচ্ছি। আমি আবার তো দেখলে আমি স্কেচটা করে নিলাম। হ্যাঁ, এখন আমি কালারও শুরু করে দিয়েছি। প্রথমে আমি এই যে এই কালারটা নিয়েছি, এটা করব। তাই দেখো, এটা হয়ে গেল। এবার এই কালার, না না আগে এই ডিজাইনগুলো করি। ডিজাইন ডিজাইন এবার চলো এই কালারটা করা যাক। মা, আমি যদি এটা করতে পারি তাহলে মা আমাকে একটা সুন্দর গিফট দেবে। জঙ্গলি মশা। তো বন্ধুরা, আমার ড্রয়িংটা হয়ে গেছে। তোমাদের কেমন লাগছে comment করো। আর নেক্সট ভিডিওর জন্য, ড্রয়িং ভিডিওর জন্য আমাকে আবার বলো, comment করো, তাহলে আমি তোমাদের জন্য আবার নিয়ে আসার চেষ্টা করব। আর তোমাদের কে কে ভালো লেগেছে? Bye bye, tata.